আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তারেক জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার মা খালেদা জিয়া অসুস্থ থাকার কারণে তিনি এখন দল পরিচালনা করেন লন্ডন থেকে। তিনি আজকে তাদের যে একটা সেমিনার হয়েছে ঢাকায়, সেখানে প্রধান অতিথির ভাষণ, তিনি অনলাইনে যুক্ত হয়ে প্রধান অতিথির ভাষণ দেন এবং সেখানে যেটা বলেন সেটা হলো তারা নিশ্চিত করতে চান যে প্রধানমন্ত্রী যাতে স্বেচ্ছাচারী না হয়ে ওঠেন, মানে আপ টু প্রধানমন্ত্রী, মানে সবাই জবাবদিহিতার মধ্যে থাকবে, কেউ জবাবদিহিতার বাইরে নন, এমনকি প্রধানমন্ত্রী সহ। তো এটা তিনি বলছেন, এটা খুবই সুন্দর একটা কথা। এবং তারা যে একত্রিশ দফা দিয়েছেন যে রাষ্ট্র কাঠামোর মেরামতের রূপরেখা, তো এইটা ছাড়াও যে তারেক জিয়া সম্প্রতি জাতীয় সরকারের কথা বলেছেন, দুকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, তারপরে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, কেউ শোভাযাত্রা করার জন্য মানা করেছেন, চাঁদাবাজ দখলবাজদের মোটামুটি নিয়ন হ্যাঁ তাদেরকে ধুলাই করার চেষ্টা করছেন, দলে যাতে কেউ যোগদান করতে না পারে, অন্য দল থেকে সুবিধা না নিতে পারে, যোগদান বন্ধ রেখেছেন। এমনকি তার জন্মদিন পালন করে কেউ যদি উৎসব না করে, হ্যাঁ দলের কোনো নেতাকর্মীরা, এইটা তো মানা করে দিয়েছে। তো অনেকেই বলছেন যে তারেকের রাজনীতি অনেকটা এখন ইউরোপিয়ান স্টাইলের রাজনীতির ধারায় তিনি এসছেন, তার চিন্তাভাবনা অনেক স্বচ্ছ। কিন্তু কথা হচ্ছে অনেকে আবার এটাও মনে করেন যে আমাদের দেশের রাজনীতিবিদরা মানে ক্ষমতায় আসার পরেই তখন তারা আবার বদলে যায়, আগে কি বলছে এগুলো তাদের আর মনে থাকে না। এবং সবচেয়ে বড় প্রবলেম যেটা অনেকেই মনে করছেন, বিএনপি হয়তো এবার ক্ষমতায় যাবে, বিশেষ করে আওয়ামী লীগ মাঠে নেই, সুতরাং তারা সহজেই ক্ষমতায় যেতে পারবে। কিন্তু অনেকেই মনে করছেন ক্ষমতায় গিয়ে খুব একটা সুবিধা করতে পারবেন না তারা, কারণ তাদের দলে কিন্তু সেই পুরান পাপীরাই বিচরণ করতেছে এবং তাদের অবস্থার বিন্দুমাত্র কমেনি। এবং আওয়ামী লীগে যেসব অপবাদ ছিল, অভিযোগ ছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের যে তারা ত্যাগীদের মূল্যায়ন করেননি শেখ হাসিনা এবং টাউট বাটপার হাইব্রিডদের নিয়ে রাজনীতি করেছেন, তাদের দলে একই অবস্থা চলতেছে। যেমন আমরা আমি যারা কয়েকদিন আগে দেখলাম, যেমন সুনামগঞ্জে একটা কমিটি হয়েছে, আহ্বায়ক কমিটি, কিন্তু সেখানে দেখা যায় অনেক ত্যাগীকে বাদ দেওয়া হয়েছে এবং ওইখানে গ্রুপিং ছিল, বিশেষ করে হুইপ আসপিয়া ছিলেন যিনি মারা গেছেন, হুইপ আসপিয়ার সাথে যারা কাজ করেছেন তাদের অনেককে বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এই যে একটা জিনিস যে ওই গ্রুপকে বাদ দেওয়া, ওকে নেওয়া, তো এইগুলো কিন্তু চলতেছে, চলমান আওয়ামী লীগ স্টাইলে।
কিন্তু রাজনীতিতে যদি ভালো লোক, মেধাবী লোক, সৎ লোক, সাহসী লোক, ত্যাগী লোক যদি ইন করতে না পারে, তো আপনি যত ভালোই নীতি দেন না কেন, যত ভালোই প্রস্তাব রাখেন না কেন, অবকাঠামো, সংবিধান, কোনো কিছু কাজ করবে না। কারণ খারাপ লোকের হাতে যদি আপনি ভালো সংবিধান দেন, ওইটা রক্ষকই বক্ষক হয়ে যাবে, কোনো কাজ হবে না। এবং আপনি দেখেন অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি আমাদের দেশে কাজ করে, এবং ওইসব প্রতিষ্ঠানে আপনি ইউরোপের একটা প্রতিষ্ঠান, হ্যাঁ, সেখানে ধরেন গ্লাসকো বা ধরেন ইউনিলিভার, তো এগুলো আপনি যদি ইউরোপের একটা অফিসে যান, তার যে কাস্টমার সার্ভিস পাবেন, বাংলাদেশে একই অফিসে আপনি বাংলাদেশে যান, সেই কাস্টমার সার্ভিস আপনি পাবেন না। কেন পাবেন না? কারণ ওইগুলো চালাচ্ছে বাঙালি লোকেরা, এবং তার পারফরমেন্স, তার দক্ষতা, তার অ্যাটিটিউড, মনোভাব এগুলো ডিফারেন্ট। তো আপনি ওই ওই পুরনো লোক দিয়ে, ভেজাল লোক দিয়ে, আপনি দুর্নীতিবাজ লোক দিয়ে সুশাসন কায়েম করে ফেলবেন, এটা আশা করতেই পারেন না। এই জন্য অনেকে বলেন যে এত সংস্কার সংস্কার না চিল্লাইয়া আগে দলের সংস্কার করেন, দলে গণতন্ত্র চালু করেন, ভালো মানুষদের সুযোগ দেন। তো এইটা আসলে বিএনপি কতটুকু করছে এটা প্রশ্ন আছে। যাই হোক, সময় একদম ফুরিয়ে যায়নি, এখনো সময় আছে। তবে অনেকেই মনে করেন যে তারেকের এই স্বচ্ছ চিন্তাটা মার খেতে পারে শুধু এই কারণে, এবং তারা রাষ্ট্র ক্ষমতায় গেলেও বেশি দিন টিকবে কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।